কবিতা কালজয়ী নজরুল, কবি মোহাম্মদ টিপু সুলতান। অগ্নিবীণার অগ্নিপুরুষ দোলন চাপার দোলা, স্বাধীনতার বীজমন্ত্রে অন্তঃকরণ খোলা। স্বাধীনতার ডাক দিয়েছ শেকল ভাঙার গানে, অগণিত বিপ্লবী যায় স্বদেশ মুক্তির টানে। খোদার প্রেমে মুশগুল জানি, নবীর প্রেমেও তুমি, হামদনাতের অমীয় ভাণ্ডার সগৌরবে চুমি। মানবতার গান গেয়েছ সাম্যবাদী হয়ে, দারিদ্র্যকে জয় করেছ কষ্টের বোঝা বয়ে। তারুণ্যকে শিখিয়েছ পাহাড় ডিঙানোর খেলা, বিশ্ব সভ্যতার অগ্রযাত্রায় মিলবে তারুণ্যের মেলা। কলমের ডগায় রক্ত ঝরে অনামিশা যায় দূরে, জাত বেজাতের বিভেদ ভুলে গাইতো আপন সুরে। বিশ্বযুদ্ধের বীর সেনানী শান্তিকালের মায়া, সঙ্গীতের মূর্ছনায় শীতল করেছ বটবৃক্ষের ছায়া। ধর্মান্ধকে বাক্যবাণে পরিয়েছ গলায় ফাঁসি, শিশুর মুখে হাসি ফোটাতে বাজাও বাঁশের বাঁশি। অত্যাচারীর ত্রাস তুমি মুসলুমের বন্ধু হয়ে, বিশ্ব মানবের প্রতিনিধি হয়ে অন্তরে গেছ রয়ে। দেশপ্রেমিক সব্যসাচী মানবতার কবি, সুন্দরতম বাংলাদেশ মম কথার মালার ছবি। ঘাত প্রতিঘাত ক্ষুধা দারিদ্র্যে পড়নি তো কভু নুয়ে, মসজিদের পাশে তুমি একলা রয়েছ সেথায় শুয়ে।